আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আজকে আপনার এই আলমডাঙ্গা পুরাতন যে বাইকের বাজার, এই বাজারের মূল আকর্ষণ তো আপনার এই R15 version 3, তাই না? আচ্ছা আচ্ছা, তো আপনার এই R15 version 3 কত দিচ্ছেন?
এটা দাম দিচ্ছি 3,70,000 টাকা।
3,70,000। এইগুলো কি কাগজপাতি কমপ্লিট করা আছে?
চুয়াডাঙ্গা নাম্বার এটা।
100 টাকা নাম্বার। এই কত কিলোমিটার চালানো আছে এটা?
চালানো আছে 11,000 কিলোমিটার।
11,000। তো এগুলো ইঞ্জিন কোয়ালিটি কেমন হবে? এগুলো কি ফ্রেশ নাকি কোনো ওয়ান টাচ ইঞ্জিন, তাই না?
একদম আনটাচ ইঞ্জিন,
এটা কি তো ফার্স্ট হ্যান্ডে, তাই না?
ফার্স্ট হ্যান্ডে আছে এখনো।
আচ্ছা আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটার কিন্তু কালার থেকে শুরু করে সব কিছু ইউনিক, এবং এই গাড়ি যে চালিয়েছেন সেও কিন্তু একজন শৌখিন মানুষ, কারণ দেখেন এই চাকার রিংগুলো কিন্তু আপনার কালারের সাথে অ্যাডজাস্ট করে রিংয়ে কালার করা আছে। পাশাপাশি গাড়ির নাম্বার প্লেটটা দেখতে পারেন, এটা কিন্তু স্মার্ট তাই না?
ডিজিটাল প্লেট একদম
আচ্ছা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড সবগুলোই রয়েছে এখানে। গাড়ির কন্ডিশনটা কিন্তু একদমই ফ্রেশ। তো আপনারা চাইলে এই গাড়িটা নিতে পারেন। তো এটা কি ফিক্সড প্রাইস নাকি কোনো দামাদামি করার সুযোগ আছে?
সুযোগ তো আছে, কোনো জিনিস ফিক্স প্রাইসে বিক্রি হবে না কৃষির হাটে।
আচ্ছা আচ্ছা, হাটে কোনো জিনিসই ফিক্সড প্রাইসে বিক্রি হয় না, তো আপনারা অবশ্যই দামাদার করে নিতে পারবেন। তো এটার আস্কিং প্রাইস যাচ্ছে 3,70,000। ভাই, এখানে কি আপনার আর কোনো গাড়ি আছে?
এই লাইন সবই আমার।
আচ্ছা আচ্ছা, তো এখানে আরও গাড়ি দেখতে পাচ্ছি। এখানে জিক্সার মনোটন, তাই না এটা? আচ্ছা আচ্ছা, তো এই জিক্সার মনোটনটা দেখতে পারেন। এখানে কিন্তু অলমোস্ট যে গাড়িগুলো রয়েছে সবগুলো কিন্তু নিউ কন্ডিশনের গাড়ি, পাশাপাশি ইঞ্জিন কোয়ালিটিও অবশ্যই অনেক ভালো, আপনারা দেখতে পারবেন। তো ভাই, এই গাড়িটা কেমন কি দিচ্ছেন?
এটা দাম দিচ্ছি 1,85,000 টাকা।
আচ্ছা, মাত্র 2600 কিলোমিটার চালান, তা তো?
মাত্র 2600 কিলো রানিং হয়েছে,
1 লক্ষ কত বললেন?
85,000 টাকা।
আচ্ছা, এটা তো আস্কিং প্রাইস, তাই না?
হ্যাঁ, এটা আজকে প্রাইস।
আচ্ছা আচ্ছা, আপনারা 1,85,000 টাকা আস্কিং প্রাইস যাচ্ছে। এই গাড়িটার কন্ডিশন কিন্তু অনেক ভালো, মাত্র 2600 কিলোমিটার চালানো হয়েছে, তার মানে বুঝতে পারছেন যে এটা কিন্তু একদম নতুন। এটা কি ফুল টাকার কাগজ করা আছে ভাই?
এটা ব্যাংক জমা দেওয়া আছে, চাইলে নিজের নামে নিজ জেলার নাম্বার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনি চাইলেই নিজ জেলার নাম্বার করতে পারবেন, ব্যাংক ড্রাফট করা আছে এই গাড়িতে। তো এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা পালসার N160, তাই না? এটাও তো একদম ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
হ্যাঁ, এটা মাত্র 5,000 কিলো রানিং হয়েছে।
আচ্ছা, এটা কি ডুয়েল চ্যানেল এবিএস নাকি সিঙ্গেল চ্যানেল?
এটা চ্যানেল এবিএস।
Dual channel. আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আপনারা ডুয়েল চ্যানেল এবিএস পাচ্ছেন। এখানে দেখতে পারেন, এটা কিন্তু অনেক বাইকারের এখন বর্তমানে স্বপ্নের বাইক। তো এই বাইকটা এখন বাজারে খুবই প্রচলন চলছে। তো এটা কত হাজার কিলোমিটার চালানো আছে ভাই?
এটা চালানো হয়েছে 5,000 কিলোমিটার।
আচ্ছা, এটা 5000 কিলোমিটার চালানো। এটা কি কোনো কাগজপাতি কমপ্লিট করা আছে?
এটা একদম ফুল টাকার কাগজ, ফুল পেড কাগজ।
আচ্ছা, একদম একদম ফুল টাকার কাগজ। তো এটা কত চাচ্ছেন?
এটা 2,48,000 টাকা দাম চাচ্ছে।
আচ্ছা, 2,48,000। এটাও তো আস্কিং প্রাইস, তাই না?
এটা আছে।
আচ্ছা, আপনাদের হাটের মূল সুবিধা হলো এখানে কিন্তু আপনারা দামাদামি করে গাড়ি দেখে গাড়ি চালিয়ে আপনারা কিন্তু গাড়ি কিনতে পাচ্ছেন। তো এই গাড়িগুলো দেখেন, এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ গাড়ি, একদম মাত্র 5000 কিলোমিটার চালানো। এখানে ফুল টাকার কাগজ করা আছে। পাশাপাশি এখানে আপনি টেস্ট ড্রাইভ নিতে পারবেন, আপনার যতটুকু মানে যা যা দরকার বা আপনি দেখে শুনে সেইভাবে আপনারা গাড়িগুলো কিনতে পারবেন। তো এখানে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা তো পালসার 150, তাই না?
আচ্ছা, এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক রেড মিক্সের। তো এই গাড়িটা কেমন কন্ডিশন আর কত কিলোমিটার চালানো আছে ভাই?
গাড়ি এটা চালানো আছে 18,000 কিলোমিটার আর ওটা চালানো আছে 11,000 কিলোমিটার। দুইটা কন্ডিশন সেম কন্ডিশন।
আচ্ছা আচ্ছা,
ওটা ব্যাংক জমা দেওয়া আছে, ওটা 21-এর মডেল আর এটা 18-র মডেল।
হ্যাঁ হ্যাঁ,
এটা দাম দিচ্ছি 1.5 লক্ষ টাকা আর ওটা দিচ্ছি 1,60,000 টাকা।
আচ্ছা 1,60,000। এটা কত মডেল ভাই?
এটা 18-র মডেল।
18 মডেল। এটাও 18 মডেল।
না, ওটা 21-এর মডেল।
আচ্ছা, এটা 21-এর মডেল, এটা 18 মডেল। এটা কিন্তু দুইটার প্রাইস কিন্তু সেম। তো এটা আর এটা কত বললেন? এটা 1 লাখ।
এটা 1.5 লক্ষ টাকা আর ওটা 1,60,000 টাকা।
আচ্ছা, এটা 1,60,000। এটা যেহেতু এক বছর আপডেট, সেই কারণে এটার দাম 10,000 টাকা বেশি এবং এটা 10,000 টাকা কম। কিছু না হলেও আপনারা এখানে বার্গেনিং করতে পারবেন। বার্গেনিং করে আপনার মন পছন্দ মতো আপনার গাড়িটা কিনতে পারবেন। এটা তো ভাই, এই হোন্ডা এক্স ব্লেড, এটা তো আপনার, তাই না? আচ্ছা ভাই, তো এটার কন্ডিশনও কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো। তো আপনারা এইটা কত দিচ্ছেন?
ওটা দিচ্ছি 1,55,000 টাকা।
1,55,000। তো এটা কিন্তু আস্কিং প্রাইস। এখানেও 1,55,000 টাকায় আপনারা হোন্ডা এক্স ব্লেড পেয়ে যাচ্ছেন। এটা তো ফুল টাকার কাগজ, তাই না ভাই?
এটা হাফ টাকা দেবো।
আচ্ছা, এটা হাফ টাকার কাগজ। তো সেই ক্ষেত্রে আপনারা এটা মার্কেট প্রাইস অনুযায়ী আরও কমে পাবেন, হাফ টাকার কাগজ যেহেতু। তো এখানে অনেক গাড়ি আছে। এই ডিসকভার কত দিচ্ছেন ভাই?
ডিসকভারিটা 1,15,000 টাকা।
আচ্ছা, এখানে ডিসকভারটা দেখতে পারেন, এটা কিন্তু মার্কেট প্রাইস প্রায় 1,30,000 বা 35। তো এটা কিন্তু 1,15,000 টাকায় দিচ্ছে। এটার কন্ডিশনও কিন্তু ফ্রেশ কন্ডিশন। ভাই, এটা কত কিলোমিটার চালানো আছে?
এটা চালানো হয়েছে 11,000 কিলোমিটার।
18,000, 11,000।
11,000।
তো এটা কিন্তু মাত্র 11,000 কিলোমিটার চালানো। এটা কি ফুল টাকার কাগজ আছে ভাই?
এটা ওয়ান টেস্ট
আচ্ছা, এটা ওয়ান টেস্ট, এটা কোনো কাগজ নাই। তো সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন এটা শোরুম পেপারস এখানে অ্যাভেলেবেল রয়েছে। শোরুম পেপারস নিয়ে আপনার নাম টাম চেঞ্জ করে আপনারা ব্যাংক আপ করতে পারবেন। তো ভাই, এখানে আরেকটা TVS RTR 160 দেখতে পাচ্ছি, এটা তো নিউ মডেলের। তো আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কেমন কি দিচ্ছেন?
সিঙ্গেল এডিশন। এটা দিচ্ছি 1,25,000 টাকা।
1,25,000।
জি, আর ওটা একদম লেটেস্ট মডেলের, ওটা দাম দিচ্ছি 1,35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু মাত্র 1,25,000 টাকায় লেটেস্ট TVS যে RTR 160 আছে এটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কন্ডিশন দেখুন, এটা কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো রয়েছে। এটা তো মানে এটা কত মডেল ভাই?
এটা 21-এর মডেল, এটা 23-এর।
আচ্ছা, এটা 21-এর মডেল। তো এখানে আরেকটা 23-এর TVS, এখানে আরেকটা পালসার NS 160 দেখতে পারছি। তো এটার প্রাইস সম্পর্কে জানবো, পাশাপাশি এই গাড়ির কন্ডিশনটা কেমন সেটা সম্পর্কে জানবো। ভাই, এই গাড়িটা কি আপনার? ভাই, এই গাড়িটা কেমন কি দিচ্ছেন?
দাম ভাইয়া গাড়িটার দাম 1,05,000 টাকা।
1,05,000 টাকা। 1,05,000 টাকায় কিন্তু আপনি পালসার NS 160 পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ছেলেদের মোস্ট কাঙ্ক্ষিত একটা বাইক। এটা লুকিংয়ের দিক থেকে যেমন স্মার্ট, তেমন এটা স্পিডটাও কিন্তু অনেক জোস। তো পাশাপাশি এটা স্পোর্ট টাইপের একটা বাইক। তো এটা কি বার্গেনিং করার কোনো সুযোগ আছে ভাই?
জি।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আপনি বার্গেনিং করে নিতে পারবেন, এটা কিন্তু ফিক্সড প্রাইস না। এটাতে কাগজ কেমন কি?
আচ্ছা, এখানে ফুল টাকার কাগজ আছে 10 বছরের, তাই তো? আচ্ছা আচ্ছা, তো এই গাড়িটা মোট কত কিলোমিটার চালানো হয়েছে?
মোট ভাই 50,000 কিলোমিটার।
50,000 কিলোমিটার। তো এটা কিন্তু অনেক আগের মডেল, তো সেই কারণে এটা কিন্তু প্রায় 50 বা 50,000 কিলোমিটার চালানো হয়েছে। এটার কন্ডিশন আপনারা দেখতে পারবেন। এটা তো এবিএস না, তাই না ভাই?
জি না ভাই।
আচ্ছা, এটা এবিএস না, এটা কিন্তু মাত্র 1,05,000। এটা কিন্তু সাউন্ডও আপনারা শুনলেন এতক্ষণ। তো এইগুলার কন্ডিশন কিন্তু খুবই ভালো, ইঞ্জিন কন্ডিশনও অনেক ভালো। তো এই গাড়িটা আপনারা দেখতে পারবেন। তো পাশাপাশি এটা বার্গেনিং করেও আপনারা নিতে পারবেন। ভাই, এই গাড়িটা নিলে আপনাদের সাথে যোগাযোগ করার কোনো মাধ্যম আছে, তাই না? নাম্বারটা যদি একটু বলতেন।
Number, phone number 01934415377।
আচ্ছা আচ্ছা, আপনারা এই নাম্বারে যদি এই গাড়িটা নিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে এই গাড়িটা আপনারা নিতে পারবেন। এখান থেকে তো নাম টাম সব চেঞ্জ করে দেওয়া হবে, তাই না ভাই? আচ্ছা, এখান থেকে কিন্তু ওরা ফুল পেপারস যা যা কমপ্লিট করা লাগে সেগুলো কিন্তু আপনাদের কমপ্লিট করে দেবে। এই গাড়িটার কন্ডিশনটা দেখুন, কেন হর্ন থেকে শুরু করে সব কিছু কাস্টমাইজ করা আছে, কোনো প্রবলেম নাই। এখানে আমরা আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা সুজুকি SF FI। তো এটা কিন্তু একদম নিউ মডেল একটা গাড়ি, এটা কিন্তু দেখতে পাচ্ছেন এখনও পলিগুলো ওঠানো হয়নি। ভাই, এই গাড়িটা সম্পর্কে যদি একটু বলতেন। আচ্ছা ভাই, এই গাড়িটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এ হচ্ছে 8 মাস রান, 8 মাস মানে গাড়ির বয়স 8 মাস, আপনার 4500 কিলো মনে হয় রানিং চলছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা 4,500 কিলোমিটার চালানো আছে। আপনারা মিটারটা এখানে দেখতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে 4555 কিলোমিটার চালানো আছে। তো সেই ক্ষেত্রে এটার কাগজ কতটুকু করা আছে ভাই?
কাগজ আপনার ফাইল জমা হয়ে গেছে, আপনার মনে করেন 2 বছরের কাগজ, নাম্বার প্লেট বের হবে এখন।
আচ্ছা, 2 বছরের কাগজ আছে। আচ্ছা, নাম্বার প্লেট এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা স্মার্ট নাম্বার প্লেট না, তাই না?
জি না না না, এটা আপনার ইয়ে, আপনার স্মার্ট নাম্বার প্লেট বেরোবে আপনার
আচ্ছা, বেরোবে। এটা কি ফুল টাকার কাগজ, তাই তো?
না, হাফ টাকার কাগজ হবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা হাফ টাকার কাগজ পাচ্ছেন, কিন্তু এটা কিন্তু আপনার এবিএস, ঠিক আছে? এটা কিন্তু এবিএস, আপনারা এবিএসটা দেখতে পারেন, এটা কিন্তু এবিএস এর একটা গাড়ি। তো এই গাড়িটার কন্ডিশনটা কিন্তু অলমোস্ট নিউ। তো এটার আস্কিং প্রাইস কত ভাই?
এটা আপনার 3,20,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এটার আস্কিং প্রাইস যাচ্ছে 3,20,000 টাকা। এটা আপনারা বার্গেনিং করতে পারবেন, বার্গেনিং করে আপনারা কিন্তু গাড়িটি কিনতে পারবেন। তো গাড়িটির কন্ডিশন দেখুন, হেডলাইট থেকে শুরু করে এইগুলো পলি কিন্তু এখনও ওঠায়নি। তো গাড়িটা অলমোস্ট নিউ কন্ডিশনে। তো এটা আস্কিং প্রাইস 2,20,000 টাকা যাচ্ছে, আপনারা বার্গেনিং করে কিনতে পারবেন। এখানে আমার এলাকার আমার এক সিনিয়র বড় ভাইয়ের সাথে দেখা হলো, সবুজ ভাই। তো ভাই, আপনি তো এই গাড়িটা নিয়ে এসেছেন, তাই না? আচ্ছা, এই গাড়িটা কেমন কি দিচ্ছেন? 2,15,000 টাকা। কাগজ কতটুকু করা? আচ্ছা, হাফ টাকার কাগজ। পাশাপাশি এখানে আপনারা মিটারটা দেখতে পারবেন, এখানে চালানো আছে 8,739 কিলোমিটার চালানো। তো এই গাড়িটার কন্ডিশন কিন্তু অলমোস্ট নিউ কন্ডিশন। এটা কত মডেল ভাই, এটা কি জানা আছে আপনার?
এটার মডেল হলো 22-এর।
আচ্ছা, এটা 22-এর মডেল পাচ্ছেন, এটা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট পেয়ে যাচ্ছেন। তো এই গাড়িটার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, গাড়িটা কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে এবং সবার কাঙ্ক্ষিত একটা কালার, এটা কিন্তু ব্ল্যাক কালার। তো ব্ল্যাক কালারের এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 2,15,000। এটা তো ফিক্সড না, বার্গেনিং করার সুযোগ আছে, তাই না ভাই? আর এখানে অবশ্যই আমাদের বড় ভাই ব্রাদার, তো বা আমাদের এখানে এসে গাড়িটা কিনলে অবশ্যই আমাদের নাম বললে একটু ছাড় পেয়ে যাবে। ভাই আপনার নাম্বারটা যদি বলে দিতেন গাড়িটা।
017 2412 4672।
আচ্ছা আচ্ছা, যে নাম্বারটা বলে দিল, এই নাম্বারে যোগাযোগ করে আপনি এই গাড়িটা কিনতে পারবেন। তো এটা আস্কিং প্রাইস যাচ্ছে 2,15,000, আপনারা বার্গেনিং করে গাড়িটা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কেমন কি গাড়ি নিয়ে এসেছেন ভাই?
গাড়ি তো নিয়ে এসেছি ভাই 35টা।
35টা। আচ্ছা, তো আপনি শুরু করবো কোনটা থেকে?
তো পালসার দিকে ভাই,
আচ্ছা, তো এটা পালসার কত মডেল? এটা
এটা 14 সালের মডেল,
14 সালের মডেল। তো এটা কেমন কি প্রাইস দিচ্ছেন ভাই?
দাম যাচ্ছে 1,10,000 টাকা।
1,10,000।
একদম ফুল ফ্রেশ, 10 বছরের কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, কত হাজার কিলোমিটার চালানো আছে ভাই?
চালানো আছে 18,000।
আচ্ছা, এটা 18,000 কিলোমিটার চালানো আছে। এটা রং কিন্তু অরিজিনাল রং, কোনো পালিশ টালিশ কিচ্ছু করা নাই ভাই, ঠিক আছে? তো এটা কন্ডিশন দেখতে পারেন, এটা ওল্ড মডেলের গাড়ি যেহেতু, সেক্ষেত্রে এটা একটু বেশি চালানো থাকবে, একটু ফ্রেশ, মোটামুটি ফ্রেশ কন্ডিশনের আছে। ভাই আর কি গাড়ি আনছেন ভাই?
সিটি 100 আছে, বাজাজ সিটি 100, চুয়াডাঙ্গা নাম্বার,
বাজাজ সিটি 100, ফুল টাকার কাগজ, চুয়াডাঙ্গার নাম্বার। তো এটা কত যাচ্ছেন?
দাম চাচ্ছে 62,000।
62,000। তো এটা কি আস্কিং প্রাইস?
হ্যাঁ, দামা দর করার সুযোগ আছে,
আচ্ছা, তো এটা আস্কিং প্রাইস, এটা দামাদার করার সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন। এটা কাগজ তো ফুল কাগজ, তাই না ভাই?
একদম ফুল।
আচ্ছা ভাই, পানির দামে বলে গাড়ি দিচ্ছেন, কোন গাড়িটা ভাই পানির দামে দিবেন আজকে?
পানির দামে আছে, ওইদিকে আছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে আমাদের একটা টিভিএস আরটিআর, ভাই এই গাড়িটা সম্পর্কে যদি একটু বলতেন।
160 সিসির বাইক, আপনার 8 গিয়ার, 19-20-এর মডেল, হাফ টাকার কাগজ, Kushtia number, digital plate, smart card mart ওকে।
আচ্ছা, এটা কত হাজার কিলোমিটার চালানো হয়েছে আনুমানিক?
17,000।
আচ্ছা আচ্ছা, তো এটা 17,000 কিলোমিটার চালানো। এটা গাড়িটা কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন। তো এই গাড়িটা আজকে পানির দামে দেওয়া হবে। তো এই গাড়িটার দাম কত যাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 1,25,000, যদি কেউ আসে একবারে 1,10,000 টাকা হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো এটা আস্কিং প্রাইস যাচ্ছে 1,25,000 এবং 1,10,000 টাকাই ফিক্সড প্রাইস, এটা কিন্তু দিয়ে দিতে যাচ্ছে। তো এই আরটিআর অনেক মানুষের, মানে আগের মানুষের কিন্তু একটা স্বপ্ন ছিল এবং বিয়ের পিঁড়িতে বসলেই শ্বশুরের থেকে দাবি ছিল R15, এখন R15, তখন ছিল টিভিএস আরটিআর 160 বা 150, তাই না ভাই? আগে তো বিয়ে হলেই তো বলতো যে আরটিআর লাগবে একটা। আচ্ছা আচ্ছা, তো সেই ক্ষেত্রে এই অ্যাপাচিটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1,10,000 টাকাতে। ভাই এই টিভি ডিসকভারিটা কত দিচ্ছেন?
ডিসকভার 100, এটি একদম ডিসকভার 100-এর লাস্ট মডেল,
জি,
100-এর লাস্ট মডেল, একদম সাইড গিয়ারের গাড়ি, দাম চাচ্ছি 90,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র 90,000 টাকায় কিন্তু ডিসকভারি পেয়ে যাচ্ছেন। তো এটা ফুল টাকার কাগজ করা আছে এবং কন্ডিশন কিন্তু ফ্রেশ। তো এটা কত হাজার আছেন মিটার দেখি, মিটার দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে কিন্তু মাত্র 7,000 না, এটা 71,000 কিলোমিটার চালানো আছে মোট। তো এটা লাস্টের মডেল, তো কন্ডিশনটা ফুল ফ্রেশ। বা আর কি গাড়ি আছে আপনার কাছে?
টিভিএস মেট্রো আছে,
আচ্ছা, এখানে একটা টিভিএস মেট্রো দেখতে পাচ্ছি। তো এই টিভিএস মেট্রোটা কত যাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 70,000 টাকা।
আচ্ছা, এই টিভিএস মেট্রোটা কিন্তু 70,000 টাকা যাচ্ছে।
হাফ টাকার কাগজ, কুষ্টিয়া নাম।
এটা কুষ্টিয়ার নাম্বার, ফুল টাকার কাগজ রয়েছে। এটা কিন্তু লেটেস্ট মডেলের, তাই না ভাই? এটা লেটেস্ট মডেল না?
লেটেস্টের আগে।
আচ্ছা, লেটেস্টের আগের মডেল। তো এটার কন্ডিশনও ভালো এবং এটা কিন্তু 39,000 কিলোমিটার চালানো আছে। তো এগুলো কিন্তু সবই আস্কিং প্রাইস না, দামাদামি করার সুযোগ আছে? আচ্ছা, এগুলো কিন্তু আপনার দামাদামি করে এই গাড়িগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই আপনি একটা ইউনিক গাড়ি নিয়ে এসেছেন, দেখতে পারলাম যে ডিসকভারি 35। তো এই গাড়িটা কেমন কি চাচ্ছেন?
1,05,000।
1,05,000। 1,05,000 টাকায় 35 দিয়ে দেবেন? আচ্ছা, এটা তো ফুল টাকার কাগজ তাই না?
না, হাফ টাকা।
হাফ টাকার। কয় বছরের কাগজ এটা করা আছে?
2 বছর।
আচ্ছা, এই আর কত টাকা জমা দিতে হবে?
4টা কিস্তি দিতে হবে।
আচ্ছা, আর চারটা কিস্তি দিতে হবে। এটা ব্যাংক আপ করা আছে। তো ও নাম্বার টাম্বার সব আছে তাই না? আচ্ছা, এখানে digital number plate, smart card সব আছে।
Digital plate, smart card সব ready.
আর চারটা কিস্তি মাত্র দিতে হবে। তো এই গাড়িটার কন্ডিশন দেখেন। তো আপনারা অবশ্যই জানেন যে 35 অনেক আগের গাড়ি, এটা কিন্তু মার্কেট আউট হয়ে গেছে এবং এটা কিন্তু মানে বহুত চাহিদা। এটা কিন্তু ডিস্ক আর না, ডিস্ক বাদে এটা। তো গাড়িটার কন্ডিশন আপনারা দেখতে পারেন। আরে আচ্ছা আচ্ছা, ইঞ্জিন খোলা হয়নি এবং এর লাইটগুলো কিন্তু সব এলইডি প্রজেকশন লাইট দেওয়া আছে।
খোলা হয়নি, LED light.
তো এই গাড়িটা কিনতে চাইলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারবে? আপনার নাম্বারটা যদি বলতেন।
01711906562।
আচ্ছা, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে এই গাড়িটা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? তো আপনারা নাকি আজকে পানির দামে গাড়ি দেবেন? কোন গাড়িটা ভাই? একদম পানির দামে গাড়ি। এটা কি মডেল কি ভাই? ডায়াং কত? 80 সিসি। আচ্ছা আচ্ছা, নেন ভাই পানিটা নেন আর গাড়িটা দিয়ে দেন। দেন ভাই, পানির দামে গাড়ি দিচ্ছেন, পানিটা নেন, গাড়িটা দিয়ে দেন। এই গাড়িটার একটু মজা টজা বাদ দেন, এই গাড়িটার প্রাইস কেমন কি?
এই গাড়িটার প্রাইস দিছি 32,000, মাত্র 32,000।
32,000, মাত্র 32,000। এই কাগজপাতি কমপ্লিট?
কন্টেস্ট আছে।
আচ্ছা, এই গাড়িটা শোরুম কাগজ পেয়ে যাচ্ছেন। এটা মাত্র 32,000 টাকায় এই গাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অক্ষয় একটা গাড়ি। এই গাড়িটা আপনি বয়স্ক মানুষের কাছেই দেখতে পারবেন, মানে বহুত প্রচলিত একটা গাড়ি। তো এই গাড়িটা কিন্তু আপনারা মাত্র 32,000 টাকায় পেয়ে যাবেন। ভাই আর কোনো গাড়ি আছে?
আচ্ছা, আর কোন গাড়িটা দেখাবেন? আচ্ছা, এটা টিভিএস এর, এটা অ্যাপাচি, তাই না? Apache 4V 160। তো এই গাড়িটা কেমন কি দিচ্ছেন ভাই?
এটা 1,25,000 হলে দেওয়া যায়।
মাত্র 1,25,000 টাকায়?
দেওয়া যায়, দাম দর জানলে দেওয়া যায়।
আচ্ছা, 25,000 টাকায় দিয়ে দেবেন না গাড়ি? ভাই, এটা কত মডেল?
এটা 19-এর মডেল।
19-এর মডেল। তো আপনারা কিন্তু মাত্র 1,25,000 টাকায় টিভিএস এর এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। আর এটা অ্যাপাচি RTR 160 4V। এটা কিন্তু এখনকার যে ছেলে বা যে যুবকরা আছে তাদের কিন্তু সেন্সেশন বলা যায় গাড়িটা। তো গাড়িটা কন্ডিশনটা দেখুন, একদম ফ্রেশ কন্ডিশন। ভাই, কাগজপাতি কেমন কি?
কাগজ ভাই কুষ্টিয়া নাম্বার, হাফ টাকার কাগজ।
আচ্ছা, কুষ্টিয়ার নাম্বার, হাফ টাকার কাগজ পাচ্ছেন। তো এটা কত কিলোমিটার চালানো আছে ভাই?
এটা ভাই 11,000 কিলো চালানো।
আচ্ছা, এটা কিন্তু মাত্র 11,000 কিলোমিটার চালানো আছে। তো এটা কন্ডিশন দেখতে পারেন।